এই যে পিসটা এইভাবে কেটে নিয়েছি ছুরি দিয়ে। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। গাজর আলু নিরামিষ সম্পূর্ণ, এতে কোনো পেঁয়াজ ফেঁয়াজ নেই। দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই, কীভাবে করেছি দেখতে থাকুন। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন সুজির রেসিপি। এক বাটি আমি সুজি নিয়েছি, এখানে একটা আমি বড় বাটি নিয়ে নিয়েছি। এক বাটি সুজি আমি ঢেলে দেবো। এখানে আমি এক বাটি মতো আমি জল ঢেলে দেবো। এক বাটির কম দিলাম, দেখি কীরকম হয়। এক বাটিই লাগবে, পুরো জলটা দিয়ে দিলাম। এইটা একটু, এতে আমি একটুখানি নুন দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। আর একটু জল লাগবে। সুজিটা একটু ফুলুক, এতে চাপা দিয়ে রাখবো আধ ঘন্টা, তারপরে দেখাচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দেখবো সুজিটা কতটা ফুলে গেছে। দেখুন, এতে আমি দেবো গ্রেট করা আলু আছে, এর মধ্যে দিয়ে দেবো সুজির মধ্যে। এখানে কাঁচা লঙ্কা, এখানে টমেটো, এখানে আছে গাজর কুচি, এগুলো সব একসাথে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো, মিক্সড করে নেবো সব একসঙ্গে। এক চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, মিক্সড করব। আর এখানে দেবো একটুখানি খাবার সোডা, এটা একসাথে আমি মিক্স করে নেব। বাটিটাই আমি একটু তেল ব্রাশ করে নেব, তারপরে দেখাচ্ছি। এবার সুজির মিশ্রণটা তেল মাখিয়ে নিয়েছি বাটিটায়, ব্রাশ করে নিয়েছি, এতে আস্তে আস্তে আমি ঢেলে দেবো। দিয়ে ভালো করে সেট করে দেবো।
কড়ায় আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, জলটার ভাপ উঠতে আরম্ভ করেছে। এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এখানে স্ট্যান্ড বসিয়ে দেবো। এই বাটিটা আমি মিশ্রণের, সুজির মিশ্রণের বাটিটা আমি স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিলাম। দেখতে থাকুন। এবার আমি এই ঢাকাটা চাপা দিয়ে দেবো। হতে থাক, দেখাচ্ছি পরে। বন্ধুরা, সুজির এই ভাপা রেসিপিটা হয়ে গেছে। চারধারে আমি ছুরি দিয়ে ছুরি দিয়ে কেটে নিয়েছি, নিয়ে আমি এটাকে উল্টে দেবো। সুজির এইটা বাটিটা উল্টে আমার এরকম হয়েছে। আমি ছুরিতে একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে এখান থেকে আমি একটু কেটে নেব।
স্যার আছে? স্যার আছে?
সুজির এই ভাপা রেসিপিটি হয়ে গেছে।